Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠালের বিচি ভর্তা। কাঁঠাল অনেকেই খায় না, তবে কাঁঠালের বিচি খায় না এমন খুব কমই আছে। আর যদি হয় কাঁঠালের বিচি ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। তাহলে ভর্তা রেসিপিটি শুরু করি। এখানে 1.5 কাপ মতো কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। বিচিগুলোতে একটা করে কাট লাগিয়ে দিয়েছি, এতে করে ভাজার সময় ফেটে যাবে না। এবারে কাঁঠালের বিচিগুলোকে ভেজে নেব। বিচিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ভেজে নেব। এখানে বিচিগুলোকে আমি ভেজে নিয়েছি। আপনারা জলের মধ্যে বিচিগুলোকে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। 20 থেকে 25 মিনিট সময় নিয়ে আমি বিচিগুলোকে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। আর গরম গরম থাকা অবস্থাতেই আমি সাদা খোসাটা ছাড়িয়ে নেব। কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। এবারে দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো 6টা শুকনো লঙ্কা আর 9 থেকে 10টা রসুন কুচি। রসুন ও শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোকে আগে তুলে নেব, এগুলো ভাজা হয়ে গেছে। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে বিচিগুলোকে আমি শিলবাটাতে বেটে নেব। ভেজে রাখা লঙ্কার মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আমি লঙ্কাগুলোকে খুব ভালো করে চটকে নেব। খুব ভালো করে চটকে নিয়েছি। এবারে ভেজে রাখা পেঁয়াজগুলোকে আমি মাখিয়ে নেব। বিচিগুলো বাটার সময়তে আমি রসুনগুলোকে বেটে নিয়েছি একসঙ্গে। খুব ভালো করে চটকে নিয়েছি সব কিছু একসঙ্গে। এবারে বেটে রাখা বিচিগুলোকে দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মেখে নেব। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ভর্তাটাকে এইভাবে আমি বলের মতো গোল গোল করে নেব একটু। তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি ভর্তা। লেবু মাখা গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তা খেতে খুবই ভালো লাগে। এই ভর্তাটি আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আমার এই কাঁঠালের বিচি ভর্তা রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।